আপনি কম্পিউটার তো কিনে ফেললেন, কিন্তু কম্পিউটার যে রাখবেন সেটা টেবিলটা, সেটা টেবিল নিয়ে আজকে গল্প। সো ব্যাপারটা হচ্ছে যে আমি লাস্ট ভিডিওতে বলছিলাম I guess যে আমি পিসি কিনছি কিভাবে। এখন দেখা যাক যে আমার computer table কোথায়। আপনারা যে টেবিলটা আমার পিছনে এখন দেখতেছেন এটা আসলে রিসেন্টলি কেনা। এর আগে আমি মোস্ট প্রবলি দুই তিন বছর যেই মানে দুই বছর বা দেড় বছর হচ্ছে গিয়ে কম্পিউটারটা যে টেবিলে রাখছি অলমোস্ট দুই বছর, সেই টেবিলটা কিন্তু এই টেবিলটা ছিল না। আমি স্ক্রিনে একটা ফটো দিয়ে দিব, দেখবেন যে আমি কোন টেবিলের উপরে ছিলাম। ওই টেবিল নিয়ে একটা হিস্ট্রি আছে। অ্যাকচুয়ালি ওই টেবিলটা এখন নাই। ওই টেবিলটা হচ্ছে গিয়ে আমি যখন একটু একটু ছোট বুঝি তখন আমাদের ফার্নিচারের দোকানে যাওয়া আসা ছিল, তখন ওই টেবিলটা নিয়ে আসে। টেবিলটা তখনকার যুগে যখন এলসিডি ডিসপ্লের হচ্ছে গিয়ে বড় বড় টিভি ওয়ালা মনিটরওয়ালা যে কম্পিউটারটা ছিল ওইটার জন্য সুইটেবল ছিল, ফুললি পারফেক্ট। সো ওই টেবিল দিয়ে অনেক কিছু করছি, লাইক ওই টেবিলে আমি পড়ালেখা করছি, ওই টেবিলে হচ্ছে গিয়ে আমি বই খাতা রাখছি, আর অনেক কিছু ওই টেবিলে ছিল। ইভেন তো ওই টেবিলটা আমি একটু মডিফাই করতে যাই নষ্টই করে ফেলছিলাম। ইভেন উপরে যে বোর্ড ছিল ওই বোর্ডটা পুরো উঠায় ফেলছিলাম, মানে টেবিলের পুরো করুণ কাহিনী। সো ওই টেবিলে এতই ছোট ছিল যে আমি কিবোর্ড রেখে টাইপিং করতে পারতাম না, বাট কি করার, আপাতত ফাইন্যান্সিয়াল যে প্রবলেম সেটার কারণে আমার ওই টেবিলটাই স্টাক থাকতে হয় কয়েক বছর, কয়েক বছর বলতে দুই দেড় বছর। সো ওই টেবিল গেল, কিন্তু ওই টেবিলটা কোনোভাবে চেঞ্জ করতে পারতেছিলাম না। কেন? কারণ মানি প্রবলেম। সো এই জন্য আমার অনেক বাসায় কান্নাকাটি করা লাগছে, কারণ মিডল ক্লাস ফ্যামিলি ভাই, সব কিছু চাওয়া মাত্রই যদি পাওয়া যেত তাহলে কথাই ছিল না। সো অনেক কান্নাকাটি করার পর ছয় সাত মাস পর টেবিল বানাতে তারা রাজি হয়। অ্যান্ড আমি এরপর পিছনের এই টেবিলটা হচ্ছে গিয়ে বানাইছি। আট হাজার পাঁচশো টাকার একটু বেশি লাগছে I guess টেবিলটা বানাইতে। সো চলেন একটু টেবিলের ব্যাপারে একটু আরেকটু ভিতরে চলে যাই। সো টেবিলটা হাইট হচ্ছে গিয়ে তিরিশ সেন্টিমিটারের একটু বেশি, আর টেবিলটার হচ্ছে গিয়ে ওয়াইড হচ্ছে গিয়ে ফোর পয়েন্ট ফাইভ ফিট, আর প্রশস্ত হচ্ছে গিয়ে এই টেবিলটার টু পয়েন্ট ফাইভ। এখন এইখানে একটা ঝামেলা হয়েছে, আমি টেবিলটা যেহেতু টু পয়েন্ট ফাইভ প্রশস্ত দিছি, সো তারা বুঝতে পারতেছিল না যে কেবল ওয়্যারিং এর জন্য আমি একটা হোল বানাইতে চাইছিলাম, সো এটা কোথায় করবে। অ্যান্ড গেস what, আমি বোঝানোর পরও তারা কোথায় করছে, টেবিলটাকে পুরো বাদ দিয়ে দিচ্ছে। আপনাকে একটু দেখাই, চলেন।
সো এই হচ্ছে গিয়ে টেবিলের উপরে বোর্ড। এই বোর্ডটা অনেক সলিড একটা বোর্ড, কজ এই বোর্ডে হচ্ছে গিয়ে না পানি পড়লে কোনো কিছু হবে না, কোনো কিছুতে কোনো কিছু হবে, ফুলবে না। সো ভালো একটা বোর্ড, ইভেন কালার অনেক সুন্দর। আর নিচের যে বোর্ডটা এটা পুরো হচ্ছে ব্ল্যাক দিয়ে দিছি, একদম ফুললি ব্ল্যাক সব দিকে। অ্যান্ড এটার টেবিলের কী কী মিস্টেক এখন আপনাদের একটু দেখাই। সো এই টেবিলের যে হোলটা বানাইছে দেখেন, এই এই টেবিলটা পুরোটা হয়তো বা দেখতে পাচ্ছেন টু পয়েন্ট ফাইভ প্রশস্ত, অনেক বড় কিন্তু। আর এইখানে আমি এই হোলটা মানে এই যে এইটা হচ্ছে গিয়ে ওয়ারিং কেবলের জন্য দিছে ওরা। দেখেন মনিটর আমি রাখছি এইখানে, আর কেবলটা কি আমি এটার মধ্যে দিব? সো এটা এটার মধ্যে দেওয়া পসিবল হয়নি অ্যান্ড এটা রিজেক্ট হয়ে গেছে। এই এতটুকুর জন্য পুরা বোর্ডটা হচ্ছে বাদ দিয়ে মানে বাদ হয়ে গেছে। আমি ভাবছিলাম যে এটা ঠিক করা যায়, বাট অনেক ট্রাই করার পর এটা ঠিক করতে পারিনি। অ্যান্ড এটা হচ্ছে গিয়ে ওই পাশে আরও অনেক জায়গা বাকি আছে, কারণ টু পয়েন্ট ফাইভ। সো কী করার, এটা এইভাবেই রাখছি, কারণ হয়তো বা আমি রিসেন্টলি টেবিলটাকে চেঞ্জ করতে পারি। I guess এইটা পড়ালেখার জন্য ইউজ করতে পারি, আর আরেকটা পিসির জন্য কিনতে পারি ডেস্ক। এখন ওনারা আরেকটা যে ভুল করছে সেটা হচ্ছে এই ড্রয়ার। এই ড্রয়ারে ও বাই the way ওনারা হচ্ছে গিয়ে নর্মালি যে টেবিল বানায় ওই টেবিলে নাকি হচ্ছে গিয়ে এটারে বলা হচ্ছে চ্যানেল, এই যেটা দেখতেছেন। সো এই চ্যানেল নাকি হচ্ছে গিয়ে ওনারা দেয় না, আমি বলে কই এই চ্যানেলটা নিছে ওনাদের থেকে, যাতে হচ্ছে গিয়ে খুলতে বা আটকাইতে কোনো রকমের প্রবলেম না হয়। আমি আরেকটা জিনিস বলে রাখি যে এই চ্যানেলটা হচ্ছে গিয়ে একদম মনে হয় লোয়েস্ট কোয়ালিটি চ্যানেল। এর থেকে আরেকটা সুন্দর একদম ফার্স্ট কোয়ালিটি চ্যানেল আছে, যেটা হচ্ছে আপনি যদি এতটুক দিয়ে রাখেন এটা এমনি এমনি আটকে যাবে অ্যান্ড খুবই স্মুথ। এটা এতটা স্মুথ না বাই the way, চলনসই। সো গেল। অ্যান্ড যেহেতু আমি টেবিলের উপরে প্রশস্ত হচ্ছে টু পয়েন্ট ফাইভ দিছি, সো দেখেন এই টেবিলের যে ড্রয়ারটা, ড্রয়ারটা অনেক ছোট, এই জন্য আমি যখন বইটা রাখি মাঝে সাঝে ওই পিছন দিয়ে পড়ে যায়, আর এই পিছন দিকে পড়ে যাওয়ার কারণে আমি আর সেটা তুলতে পারি না। এই যেহেতু চ্যানেলটা আমি খুলতে পারি না, যদি নষ্ট হয়ে যায় বাই চান্স এখন, সো প্রফেশনাল দিয়ে খুলতে হবে। সো এই হচ্ছে গিয়ে টেবিলের আত্মকাহিনী। অ্যান্ড আমি একটু আপনার হয়তো বা অনেকে হচ্ছে গিয়ে টেবিলের ব্যাপারে ঘাটাঘাটি করলে জানবেন যে টেবিলটা হচ্ছে গিয়ে আইকিয়া নামের একটা কোম্পানি আছে, যেটা হয়তো বা আমেরিকান কোম্পানি, খুবই ফেমাস অ্যান্ড ওদের ওইখানে অ্যাফোর্ডেবল, বাট বাংলাদেশে অ্যাফোর্ডেবল না। আমি জাস্ট খালি টেবিলের এই দুই পার্ট আনতে চাইছিলাম, তারা একটা পেজ থেকে মনে হয় বাইশ না তেইশ হাজার টাকা জাস্ট খালি আনতেই চাই চাইছিল। So too much expensive for this country. And পিছনের যে পার্ট এটা দেখেন লাগাই দিছে, এটা এই আমি বলছিলাম যে এটা যাতে ফাঁকা থাকে, যাতে আমি অ্যাডজাস্ট করতে পারি। অ্যাডজাস্ট বলতে আমি যদি এটা চেঞ্জ করতে চাই তাহলে চেঞ্জ করতে পারি, বাট এটা এখন ইজিলি চেঞ্জ করা যাবে না। So very bad. So এই হচ্ছে কি আমার টেবিলের আত্মকাহিনী। সো যারা টেবিল নতুন বানাবেন বা বানাতে চাচ্ছেন তারা একটু বেশি টাকা দিয়ে হলেও ভালো জায়গার থেকে বানান। অ্যান্ড প্লিজ যখন বানাবেন তখন নিজস্ব জিনিসপত্রগুলি চেক করে নেবেন যে কোনটা কোন দিকে লাগাচ্ছে, চ্যানেল কোনটা কোন দিকে ফিট করতেছে, কতটুকু গ্যাপ রাখতেছে ওনারা। কারণ আমি টাকা দিয়ে বানাইছি জিনিস, কিন্তু আমি সলিড পাই নাই। I mean ভিতরে কতগুলি জিনিস একদম পুরা I mean একদম ডিসগাস্টিং, কজ ভালো হয়নি, বইটই পড়ে যায়, তারপরে এক উপরের এই বোর্ডটাকে বাদ করে দিছে। সো এটা যদি আমি চেঞ্জও করতে চাই তো আমার দুই হাজার টাকা জরিমানা লাগবে, মানে অন পয়েন্ট। অ্যান্ড
যে লাগাই দিবে তার তো কষ্ট আছেই ভাই। সো বুঝতেছেনই যে কম টাকা দিয়ে কখনো জিনিস মানে লাইক আমি এটা কম টাকা বলতেছি না, কিন্তু ফ্যাক্ট হচ্ছে যে আমি যদি সাড়ে আট বা নয়ের সাথে আরো যদি দশ সরি যদি সাড়ে আট বা নয়ের সাথে যদি তিন চার হাজার টাকা যদি আমি এক্সট্রা খরচ করতাম তাহলে হয়তো আরো বেটার জায়গা থেকে টেবিলটা বানাইতে পারতাম। যাই হোক, পরিচিতরাই হচ্ছে গিয়ে বেশি ঝামেলা করে, সো পরিচিতদের থেকে হচ্ছে গিয়ে বুঝে শুনে বানাতে হয় table and furniture obviously. And এই টেবিলটা এখন ভালোই যাচ্ছে, not bad, খারাপ বলবো না, বাট এক দুই জায়গায় এই মার খাওয়ার কারণে টেবিলটা পুরো বাদ হয়ে গেছে আমার কাছে। সো হয়তো বা রিসেন্টলি আমি টেবিল কিনতে পারি। সো এই তো। আর আরেকটা জিনিস বলে রাখি একটু মজা করে, যে এই ভিডিওতে যদি হচ্ছে গিয়ে পঞ্চাশটা লাইক পড়ে তাহলে আমি টেবিলটা চেঞ্জ করবো। লগ। সো যাদের এই ভিডিওটা ভালো লাগছে অ্যান্ড যাদের এই ভিডিওটা উপকার আসবে তাদের জন্য বানানো, অ্যান্ড প্লিজ ভাই আপনারা একটু লাইক করেন ভিডিওটা, লাইক হিট বাটন করেন, কারণ ইউটিউব অ্যালগোরিদম অনুযায়ী আপনারা যদি লাইক করেন তাহলে হচ্ছে গিয়ে ইউটিউব এই ভিডিওটাকে আরো স্প্রেড করবে অ্যান্ড এই ভিডিওটা ছড়িয়ে যাবে। অ্যান্ড যাদের যাদের এই ভিডিওটা আসলে খুব দরকার, যারা ভাবতেছে যে নতুন করে টেবিল বানাবে কিভাবে বানাবে সেটা বুঝতে পারতেছে না, তারা যাতে এই ভিডিওটা দেখে একদম সচেতন, বি অ্যাওয়্যার হয়ে বানান। And subscribe. Peace.